আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আপনাদের সাথে কিছু তিতা তিতা সত্যি কথা বলবো, যেগুলো আসলে অনেকের কাছেই খারাপ লাগবে। কোনো পুরুষ যখন আসলে কোনো দ্বিতীয় মেয়ের প্রেমে পড়ে, পরক্রিয়ায় জড়ায় বা বিয়ে করে ফেলে ধরেন লুকিয়ে লুকিয়ে, তখন সেই দ্বিতীয় মেয়েটা নিজেকে অনেক সুন্দরী মনে করে, অনেক গুণবতী মনে করে, এমনকি নিজেকে আসলে অনেক যোগ্যশীল হিসেবে দাবি করে। তার প্রথম বউয়ের কোনো যোগ্যতা নাই বলে তার স্বামী তার প্রেমে আসক্ত হয়েছে। প্রথম মেয়েটার আসলে কোনো গুণই থাকে না, তাই দ্বিতীয় মেয়েটা অনেক বেশি বেশি প্রাউড ফিল করে নিজেকে নিয়ে এবং জোর গলায় আসলে বলে, তোমার চাইতে আমি সব দিকে পরিপূর্ণ, তাই তোমার স্বামী আমার কাছে আসছে। এখন আসেন আসলে আসল কথা, এই যে সুন্দরী আপা, যারা আসলে নিজেকে অনেক সুন্দরী মনে করেন, ভাবেন যে আপনাকে দেখে আসলে চলে গেছে তার স্বামী আপনার কাছে, ব্যাপারটা কিন্তু আসলে একদমই ভুল। ওই যে যে যার স্বামী আসলে আপনার কাছে চলে গেছে, তার স্বামীর কাছে আপনি যেমন সুন্দর, তার বউ তার কাছে সুন্দর, অন্য মেয়েরাও কিন্তু আসলে তার কাছে সুন্দর। তো এখন আসেন আসলে মূল পয়েন্টে, যারা আসলে ব্যক্তিত্ব সম্পন্ন নারী তারা কিন্তু এই ধরনের পুরুষের চক্রে কখনোই পড়ে না। যারা একদমই সস্তা বস্তির মানুষ তারা এই ধরনের চক্রে পড়ে এবং নিজেকে নিয়ে অনেক প্রাউড ফিল করে, নিজেকে অনেক সুন্দরী মনে করে। যে সকল আসলে ব্যক্তিত্ব সম্পন্ন নারী আছে তারা কখনো এই ধরনের পুরুষকে প্রশ্রয় দেয় না। আর তোমাদের মতো কিছু বস্তি মার্কা মেয়ে মানুষ আছে যারা হচ্ছে এই ধরনের পুরুষকে প্রশ্রয় দেয়, নিজে তো সংসার করতেও পারে না, অন্য কেউ আসলে সংসার করতে দেয় না। এই ধরনের নোংরা কাজ যে সকল মেয়ে মানুষরা আসলে করে, তারা এতটা পরিমাণে সস্তা যে তাদেরকে সেকেন্ড হ্যান্ড ছেলেরাও আসলে পেয়ে যায়। এক কথায় বলা যায় বিবাহিত পুরুষরা চাইলেই তাদেরকে পেয়ে যায়। কথাগুলো আসলে অনেক তিতা, তবে এই কথাগুলো একদম বাস্তব। আমাদের সমাজে এই ধরনের মেয়ে মানুষ অনেক আছে যারা নিজের সংসারও করে না, অন্য কেউ সংসার করতে দেয় না। নিজের ঘরে আসলে স্বামী থাকার পরেও দেখা গেছে অন্যের স্বামী নিয়ে টানাটানি করে। এ ধরনের নোংরা মন মানসিকতার মেয়ে মানুষ সমাজে অহরহ। সস্তা জিনিস কিন্তু আসলে সবাই চাইলে কিনতে পারে, কিন্তু দামি জিনিস খুব কম মানুষই কিনতে পারে। তো মেয়েদের আসলে চরিত্র এমন হওয়া উচিত যাতে তাকে চাইলেই সবাই না পায়, যে কোনো একজনের থাকা উচিত সারা জীবনের জন্য। আসলে এই ধরনের মেয়েরা বুঝতেই পারে না তারা যে আসলে কতটা নিম্নমানের মন মানসিকতার মানুষ। আমাদের সমাজটা আসলে ধীরে ধীরে খুব অদ্ভুত পর্যায়ে চলে যাইতেছে। এখন আসলে দিনে দিন পরক্রিয়া বাড়তেছে।
দিনে দিনে আসলে গোপনে গোপনে বিয়ে বাড়তেছে। সবকিছুই আসলে আগের চাইতে অনেক নোংরা পর্যায়ে চলে গেছে। মনে চাইলে আসলে বিয়ে করে ফেলে, মনে চাইলেই ছেড়ে দেয়। কি অদ্ভুত এক জগতে আসলে এখন বাস করতেছি আমরা। যারা যারা আসলে এই ধরনের নোংরা কাজের মধ্যে জড়িয়ে গেছেন তারা ধীরে ধীরে সরে আসেন, আল্লাহর কাছে মাপ চান, নিজের সংসারে মনোযোগ দেন। প্রথম সংসার, প্রথম স্বামী, প্রথম স্ত্রী সবচেয়ে বেশি মূল্যবান। তাই নিজের স্বামীকে আসলে সময় দেন, আর আপনারা আসলে আপনার স্ত্রীকে সময় দেন। দেখবেন সংসারটা অনেক সুন্দর হয়ে যাবে। ঝগড়া হবে, ঝামেলা হবে, সবকিছুই হবে। সবকিছু নিয়ে যেহেতু সংসার, সবকিছুর মাঝে আসলে আনন্দ খুঁজে নেবেন। সংসারটা হবে শান্তিময়। ভালোবাসলে আসলে একজনকেই বাসেন, অন্য নারী বা অন্য পুরুষের মাঝে কখনো ভালোবাসা খুঁজতে যাবেন না। নিজের ঘরের মানুষগুলাকে দাম দেন। যাই হোক, আমার এই ক্ষুদ্র জ্ঞানে থেকে আপনাদের সাথে অনেক জ্ঞান শেয়ার করে ফেললাম। তো সেদিন আমাদের একটা বিশেষ দিন ছিল, বিশেষ দিনে একটু ঘোরাঘুরি করার জন্য বাইরে চলে গেছিলাম। তারপর হচ্ছে বাচ্চাদের জন্য এখানে একটা পিৎজা নিয়ে বাসায় চলে যাইতেছি। তো কিছু তিতা তিতা সত্যি কথা আসলে আপনাদের মাঝে শেয়ার করে ফেললাম। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।